আজকে আবারও আপনাদের সামনে একটা কাবাব রেসিপি নিয়ে আসলাম। এটা হলো শামি কাবাব, চিকেন শামি কাবাব। আর এটা কীরকম করে বানাইছি আপনারা দেখ ফুল ভিডিওটা দেখুন, ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এটা টোটালি আমার নিজের আন্দাজ মতো নিজের স্টাইলে বানাইছি। আপনারা ইউটিউবে অনেক শামি কাবাবের রেসিপি পাবেন, কিন্তু ওইটা ওগুলোর থেকে আমারটা একটু ডিফারেন্ট, একটু আলাদা। আমি এটা এটা নিজের স্টাইলে বানাইছি আর একদম সহজ ভাবে বানাইছি। আপনারা আমার ভিডিওটা দেখলে একদম সহজভাবে শামি কাবাব বানাইতে পারবেন। আর এটা কীরকম করে বানাইছি, মাত্র পাঁচ টুকরা মাংস দিয়ে আপনারা অনেকগুলো কাবাব বানাইতে পারবেন। তার জন্য আমি আধা কাপ মসুর ডাল নিছি, আর যে কাপে মসুর ডাল নিছিলাম ওই কাপেরই দুই কাপ পানি দিছি ডাল সিদ্ধ হওয়ার জন্য। আর এই ডালটা যখন আধা সিদ্ধ হয়ে যাব তখন আমি চিকেন দিয়ে দিব, যে মানে চিকেন পাঁচ টুকরা রাখছিলাম ওই চিকেনগুলো দিয়ে দিব। আর চিকেন দিয়ে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম রসুন আর একটু আদা বাটা, কারণ রসুনটা আর আদা বাটাটা ওই জন্যেই এখন দিলাম, যাতে রসুন আর আদা বাটার যেটা কাঁচা গন্ধ ওইটা বয়েল হলে ওটা যাতে না থাকে। আর এই ডাল সিদ্ধ মানে এরকম করে করবো যে পানি যাতে একেবারে একবারে শুকায় যায়। দেখেন একবারে শুকায় ফেলাইছি। এখন এটা নামায় ঠান্ডা করে নিয়ে তারপর আমি এটা পেস্ট করে নিব। আর এই চিকেনগুলো আমি আজকে হাত দিয়ে পেস্ট করে নেব, এটা কোনো ব্লেন্ডারে বা গ্রাইন্ডারে দিয়ে আমি পেস্ট করব না, আর এটা চপারে দিয়েও করব না। এটা আমি হাত দিয়ে এরকম করে চিকেনগুলো ভেঙে নিব, যাতে কাবাব খাওয়ার সময় চিকেনগুলো মুখে লাগলে যে মুখে লাগে। আর এরকম করে কাবাব খাওয়ার সময় চিকেনগুলো মুখে লাগলে অনেক টেস্টি লাগে। আর সবগুলো চিকেন আমি ভালো করে এভাবে হাত দিয়ে ভেঙে নিব। আর যেগুলো আমি রসুন এখানে দিয়ে দিছিলাম গোটা রসুন, ওগুলো আমি হাত দিয়ে চটকাই নিব। আর এখানে আমি কোনো আর এক্সট্রা আদা রসুনের পেস্ট ব্যবহার করব না, যেহেতু আমি আগে দিয়ে দিছি। আর এগুলো ভালো করে মাখিয়ে নেওয়ার পরে আমি এখানে কি কি মশলা দেই আপনারা ভিডিওটা দেখুন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনাদের ওখানে নোটিফিকেশন যায়। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এখানে কুচো করে কেটে রাখা আমি পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়া, একটু জিরা আর ধনিয়া গুঁড়া, একটু গরম মশলা গুঁড়া আর একটু শুকনা লঙ্কার গুঁড়া দিয়ে এগুলো ভালো করে আগে মিক্স করে নিব, যাতে সবগুলো একসাথে ভালো করে মিক্স হয়ে যায়।
সবগুলো এরকম করে মিক্স করে নেওয়ার পরে এখানে আমি একটা ডিম দিয়ে দিব। এখনও দেখেন আমার মানে এই কাবাবের যেটা ব্যাটার ওইটা কিন্তু অনেক টাইট, কিন্তু এখানে ডিম দেওয়ার পরে অনেকটা ঢিলা হয়ে যাব। কিন্তু আমি এইভাবে ঢিলা করে নিয়ে বানাবো। আর এটা সাধারণত কাবাব বানাইলে হাতে কাবাব শেপ করে আপনার তেলে ভাজা হয়, কিন্তু আমি একটু ভিন্নভাবে বানাবো। এই দেখুন আমার এই যে ডিমটা দিয়ে দিলাম, আর এখন আমি এগুলো মাখাই নিতেছি। আর দেখেন ডিম দেওয়ার পরে ব্যাটারটা অনেকটা ঢিলা হয়ে গেছে। আর দেখেন চিকেনগুলো যে আমি হাত দিয়ে মাখিয়ে নিছি ওইটা গোটা গোটা ওরকম আছে। আর এখন আমি একটা ফ্রাই প্যান গরম করে এই যে এরকম করে আমি কাবাব শেপে ভেজে নিব। আর এটা কিন্তু আমি হাতে শেপ দিব না, এটা মানে ফ্রাই প্যানেই এরকম করে দিয়ে কাবাব শেপ করে নিব। আর দুইটা সাইড এরকম করে লাল লাল করে ভেজে নিব। আর এটা খাইতে অনেক ক্রিস্পি হয়েছিল আর অনেক টেস্টিও ছিল। নর্মালি কাবাব এত ক্রিস্পি হয় না, কিন্তু এটা বানানোর পর আমি নিজে অবাক যে এত ক্রিস্পি হয়েছে। আর অনেক টাইম ক্রিস্পি ছিল, মানে প্রায় এক ঘন্টা দেড় দুই ঘন্টার মতন ক্রিস্পি ছিল। নর্মালি কাবাব বানাইলে একটু টাইম পরে এই কাবাবটা সফট হয়ে যায়, আর কিন্তু এটা অনেক টাইম ক্রিস্পি ছিল আর খেতেও দুর্দান্ত টেস্ট ছিল। আপনারা এরকম করে একবার কাবাব বানিয়ে খাইয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবো। আর আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।